বৃষ্টিভেজা প্রতিবাদ, লাভপুরের শতাধিক অঙ্গনওয়াড়ি কর্মীর ঐতিহাসিক স্মারকলিপি জমা। প্রাকৃতিক দুর্যোগ বাধা হয়ে দাঁড়াতে পারেনি, নিজেদের ন্যায্য অধিকার ও দাবি নিয়ে বীরভূমের লাভপুরে ইতিহাস সৃষ্টি করলেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। শুক্রবার দুপুরে প্রবল বর্ষণের মধ্যেও শতাধিক অঙ্গনওয়াড়ি কর্মী ছাতা ছাড়াই পৌঁছে গেলেন লাভপুর ব্লকের সিডিপিও দপ্তরে। ভিজে গিয়ে সাদা কাপড়, কিন্তু মনোবল অটুট, কারণ ওরা এসেছেন তাদের ন্যায্য দাবি জানাতে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী এদিন দপ্তরে স্মারকলিপি জমা দেওয়ার কথা থাকলেও চরম অব্যবস্থার অভিযোগ উঠল, সিডিপিও নিজেই অনুপস্থিত ছিলেন দপ্তরে। কর্মীদের ক্ষোভ, আগে থেকেই তাকে বিষয়টি জানানো হয়েছিল, তবু তার এই অনুপস্থিতি এক প্রকার প্রশাসনিক অবহেলা। অঙ্গনওয়াড়ি কর্মীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে কেন্দ্র পরিচালনা করে চলেছেন। বর্তমানে সরকারের তরফে মোবাইল নির্ভর ডিজিটাল কাজের নির্দেশ থাকলেও তাদের দেওয়া হয়নি কোনো সরকারি মোবাইল ফোন। বহু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নেই পানীয় জলের সুবিধে, নেই শৌচাগার, এমনকি অনেক কেন্দ্রের পরিকাঠামো ভয়াবহভাবে জরাজীর্ণ। এই চরম অব্যবস্থা এবং প্রশাসনিক উপেক্ষার প্রতিবাদেই তারা এদিন একযোগে পথে নামেন। বর্ষা বাধা হয়ে দাঁড়ালেও তাদের সাহস ও সংগ্রামের ঝড় ছিল আরও প্রবল। এক অঙ্গনওয়াড়ি কর্মী বলেন, আমরা শিশুদের পুষ্টি, শিক্ষার নিরাপত্তার জন্য প্রতিদিন কাজ করি, অথচ নিজেরাই কাজ করার ন্যূনতম সুযোগটুকুও পাই না। আজকের কর্মসূচি শুধু স্মারকলিপি জমা নয়, এটা প্রতিবাদের এক ঐতিহাসিক নিদর্শন। লাভপুর ব্লকে এদিনের দৃশ্য যেন প্রশাসনের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, অঙ্গনওয়াড়ি কর্মীরা আর চুপ করে সহ্য করবে না। তারা জানে তাদের দাবি এবং তাদের কণ্ঠস্বর ন্যায়ের।
বাচ্চাটা এবং মাটা খাবার পাবে। তো আমরা সেই মাদের বলতে যাচ্ছি এলাকায়, সেই মারা আমাদের সঙ্গে ঝামেলা করছে, খাবার বন্ধ করে দিতে বলছে অফিস। কিন্তু তাদের যদি না খাবার দিই, তাদের জন্যই তো পরিষেবা, তাহলে আমরা তাদের কাছে আমরা অপমানিত হচ্ছি, হ্যাঁ, এবং ঝামেলা হচ্ছে। তাহলে এই যে এইভাবে আমাদের ওপর অত্যাচার হচ্ছে, আমাদের আগে তো আমাদের পরিকাঠামোটাকে ঠিক করতে হবে। আমরা সব কিছুই করতে চাই, আমরা যখন চাকরি করতে এসেছি আমরা করব, কিন্তু আমাদের জিনিসপত্র, একটা সেন্টার চাল, একটা বাড়িতেই বলুন না কত কি প্রয়োজন হয়, আমাদের কোনো জিনিস দেয় না। ঝাঁটা বলুন, বটি বলুন, হাঁড়ি বলুন, হাঁড়ি দিয়ে জল পড়ে, এতদিনে 10 বছর পর একটা করে হাঁড়ি তাও সবাইকে দেয় না। আমাদের যে জ্বালানির পয়সা দেয় 19 টাকা আর 21 টাকা আর 23 টাকা, তার মধ্যে আমাদের নুনও কিনতে হয়, ফুরিয়ে গেলে আবার হলুদ পার্মানেন্টলি কিনতে হয়। তাহলে জ্বালানির কত প্রয়োজন হয়। দু চারটে ডিম কম যদি পাচ্ছে সুপারভাইজার, সেখানে গিয়ে দিদিদের অপমান করছে। আমাদের এখানে সেন্টারে লাভপুর ব্লকের হেল্পার নেই, ম্যাক্সিমাম সেন্টারে হেল্পার নেই। একটা হেল্পার যদি পুষতে হয় রান্নার লোক, আপনি বলুন না, বাড়িতে একটা রান্না করতে আসলে পারে চারটে লোকের রান্নাতে কত নেয়? 3000 টাকা। তাহলে আমাদের যদি কারো 50টা 100টা বেনিফিশিয়ারি হয়, তার কত বেতন হওয়া উচিত? তাহলে আমরা ম্যানেজটা করবো কোথা থেকে? আমাদের ম্যানেজ করতে গেলে তো আমাদের কোথা থেকে ম্যানেজ করবো? তাহলে তো আমাদের অনেক কিছু শিখিয়ে দিচ্ছে, কিন্তু তারা গিয়ে আবার পরবর্তীকালে আমাদেরকে কি করছে, আমাদেরকে অপমান করছে।
আজকেই এসেছি আমরা, ডেপুটেশনের ডেট নিয়ে গেছি 4 তারিখে, আর সকালবেলা আমাদের ফোন করছে স্যার আমার দাদু মারা গেছে, এখানে অফিসে এসেছি, অফিসে দিদিরা মানে আমাদের যতটা দরকার আমরা তাদেরকে বললাম, কিন্তু তাদেরকে বললাম আমাদের কোনো লাভ নেই, আমাদের স্যারকে দরকার।
স্যার ছিলেন না? স্যার ছিলেন না?
না না স্যার নেই।
আচ্ছা,
এবং ওনাদেরকেও বলে যাননি ঠিক করে, ওনাদেরকেও বলে যান
আর হ্যাঁ, আমরা এই যে আমাদের কাছে কাগজ আছে, 4 তারিখে আমরা এখানে নিয়ে গেছি, লিখিত ডেট নিয়ে গেছি যে 4 তারিখে আমরা আসছি, আমরা ডেপুটেশন দেবো।
জানানো হয়েছিল স্যারকে যে আজকে ডেপুটেশন আছে? হুম।
কিন্তু স্যার তা সত্ত্বেও স্যার আজকে সকালবেলায় ফোন করেছেন যে আমার দাদু মারা গেছে, হয়তো মারা যেতেই পারে, এই যে আমরা ডেট নিয়েছিলাম 4 তারিখে আমরা আসছি ডেপুটেশন দিতে, কিন্তু স্যার আজকে চলে গেছে। দিদিরা তো আমাদের দিদিরা কিছু বলছে স্যার যা করবেন আমাদের, কিন্তু আমরা তো দিদিরা আমাদের সেন্টারে গিয়ে বিভিন্নভাবেই আমাদের অত্যাচার করছে।
না। স্যার যে
এর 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 আগে এইসব বিষয় নিয়ে জানানো হয়েছিল সিডিপিওকে?
স্যারের এটা নির্দেশ। এর আগে বিষয় নিয়ে অনেকবার জানা হয়েছে, জানানো হচ্ছে এবং চলছে জানানো, কিন্তু স্যার কোনো স্টেপ নেয় না। আজকে আমাদের একটা বলুন না, একটা হেল্পার নেই সেন্টারে, এক একটা কর্মী নেই, এক একটা কর্মী নেই, একটা কর্মীকে দুটো চার্জে দিয়ে দিচ্ছে। একটা সেন্টার চালাতে গেলে 10,000, 5,000, কারো 7,000, যার যেমন বেনিফিশিয়ারি তার তেমন খরচ। আমাদের সবজি বিল ঠিকঠাক মতো দেয় না, সবজি বিল দেয় না, সবজি বিল দিচ্ছে না। তাহলে দিদিরা এবারে আমাদের ধরুন যে দোকানে কিনছি আমরা রেটটা বেশিতে কিনতে হচ্ছে, স্বাভাবিক। আপনাকে যখন ধারে দেবে আপনাকে তখন রেট বেশি দিতে হবে। হ্যাঁ, আবার অনারিয়াম আমাদের সামান্য বেতন 9,000 টাকার মধ্যে আমাদের ঘরে দুটো করে সেন্টার চালিয়ে দিচ্ছে, 2 মাস পরে দেয়।
অনারিয়ামটা বলুন, তারপর অনারিয়ামটাও দুবারে দেয়
আবার অনারিয়ামটাও ঢুকছে দুভাবে, একটা প্রথমেই মাসে ঢুকে যায়, একটা শেষ মাসে। তাহলে আমরা এইভাবে থেকে কি করে কি করব? আমাদের সমস্যা শেষ নেই, কিন্তু আমাদের সঙ্গে না স্যার না দিদিরা কেউ সহযোগিতা করে না।
না। আজকে যে স্যার নেই, স্যার যে অফিসে যে দিদিরা আছে তাদেরকে পর্যন্ত ঠিক করে বলে যায়নি যে আজকে আমরা আসবো।
আর আমাদের স্থায়ীকরণ করতে আমাদের ভবিষ্যৎ কি? আমাদের কোনো কোনো দিদি মানে দীর্ঘদিন কাজ করার পরও তারা মানে অবসর নিয়েছে। এমন দিদি আছে তারা কিছু পায়নি, তারা এখন বৃদ্ধ হয়ে গেছে, তারা বাড়ি থেকে লাঞ্ছিত হচ্ছে। অবশ্যই টাকা না ফ্যামিলিতে দিতে পারলে, বাড়িতে দিতে পারলে কেউ ভালোবাসবে না, তারা খুব মানে বঞ্চিত। এবার যাই হোক, আমাদের যেইটুকুনি আর কি 5 লাখ টাকা করে দিচ্ছে, এবার আমাদের দাবি আমাদের স্থায়ীকরণ করা হোক, আর আমাদের যেন পেনশনের ব্যবস্থা করা হয়।
আপনার নাম?
আমার নাম বনশ্রী দত্ত, আমি 221 নম্বর শান্তিপাড়া কেন্দ্রের কর্মী, আর আমার ব্লক হচ্ছে লাভপুর।
আর নয়া শিক্ষানীতি অনারিয়াম পোস্টে কাজ করি। সামান্য 275 টাকা থেকে শুরু করেছিলাম, আজকে বেড়ে বেড়ে সেইটা একটু একটু করে বাড়তে বাড়তে 9,000 টাকা এসেছে। 9,000 টাকার মধ্যে দুটো সেন্টার চাপিয়ে দিয়েছে। এবার দুটো সেন্টারে আমি সংসার চালাবো না আমি দুটো সেন্টার চালাবো? হ্যাঁ, তা আমাদের যাতে মাইনে বৃদ্ধি হয়, নয়া শিক্ষানীতি হয়, সেই দিকে আমরা এই জন্যে আমরা একসঙ্গে জমায়েত হয়েছি, আন্দোলন করছি, জমায়েত হয়েছি, যাতে এটা হয় তার দিকে নজর দিলে।
সিডিপিওর সাথে দেখা হয়েছে?
না, সিডিপিওর সঙ্গে দেখা হয় না। সিডিপিও সাহেবের কে মারা গিয়েছে, উনি চলে গিয়েছেন। আমাদের ডেট নেওয়া সত্ত্বেও তাও ওনাদের দিদিদিকেও আবার কিছু বলে যায় নাই, তাই তো শুনলাম।
আচ্ছা, এখন কি চাইছেন?
হ্যাঁ, এখন চাইছি আমাদের অনারিয়াম বৃদ্ধি, স্থায়ীকরণ করতে হবে, পেনশন দিতে হবে, হ্যাঁ হ্যাঁ, গ্র্যাচুইটি দিতে হবে, আর জ্বালানি বৃদ্ধি করতে হবে।
এখন কি চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম পূর্ণিমা ব্যানার্জি।
আপনার নাম? আপনার নাম? কোন কেন্দ্রের আপনি?
আমি এই তারামারডাঙ্গা।